আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
আজকে দেখাবো ভাইয়া মিনি পাজারো।
মিনি পাজেরো।
জি, এটা হচ্ছে টয়োটা রাশ।
তো চলেন দেখি।
মিনি পাজারো বললাম এই কারণে, আসলে এটা ফান করলাম। এটা হচ্ছে টয়োটা রাশ, এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
Toyota Rush. ওকে
আর দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, এলইডি পজিশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল। সামনে পিছে ভিগো বাম্পার দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি বাম্পার। এ পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে। সুন্দর একটি ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে,
সাথে কিন্তু এখানে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং। এছাড়া গাড়ি সুন্দর একটি ডিজাইনেবল পাদানি দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার একটি পাদানি, সাথে কিন্তু রূপবারও দেওয়া আছে। সাথে রেইন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে অরিজিনাল জাপানি রেইন সেট।
আচ্ছা,
ডোরে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একেবারে তিনটে গ্লাস এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি Toyota Rush।
ওয়াও, ওকে, Toyota Rush, হাজার মানুষের ক্রাশ।
জি, পিছনে জি, পিছনে ডোরগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাইয়া।
ওকে,
পিছনের গ্লাসগুলো দেখেন একেবারে অরিজিনাল গ্লাস, টিনটেক গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে অরিজিনাল লাইট, এলইডি লাইট। এখানে রাশের লোগো দেওয়া আছে। আর সেটা হচ্ছে ঐতিহ্যবাহী স্পেয়ার হুইল, খুবই সুন্দর একেবারে, সাথে এক জাপানি স্পয়লারও দেওয়া আছে।
আচ্ছা,
খুব চমৎকার একটি গাড়ি। পিছনটা দেখেন ভাইয়া, পিছনটা দেখেন, এই দেখেন পিছনটা একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া টয়োটা রাশ, তেলের গাড়ি। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে, প্রতিটা জয়েন্ট একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ওকে
দেখেন প্রত্যেকটা জয়েন্ট, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওকে,
এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে বডিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন পুরো সাইডটা দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
চমৎকার।
এবং ভিতরটা দেখেন, ভিতর ড্যাশবোর্ড দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একেবারে, ডিভিডি ব্যাক ক্যামেরা দেওয়া আছে, তেলের গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এসিগুলো হচ্ছে সফট টাচ দেখেন, হ্যাঁ সফট টাচ এসি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া টয়োটা রাশ, খুব সুন্দর গাড়ি।
সফট টাচ। ওকে,
হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, 1500 সিসি VVTi engine. ভিতরে কালারগুলো দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে কালার সেই কালার। প্রত্যেকটা লাইটে কিন্তু টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
সামনে মাস্কগুলো দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি টয়োটা রাশ, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে।
তো এটার দাম কত যাচ্ছে?
এটা হচ্ছে মডেল 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2009, আর কালার হচ্ছে black colour, paper full update করা। এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,30,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
এত কম?
13,30,000।
না, অনেকে 14 প্লাস চায় 6-এর মডেলের জন্য বললাম।
না, এটার দাম একটু কমায় রাখছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলী থেকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায়, গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন ওদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি এক নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।